আমি যখন ভিডিও এডিট করি আমার পাখিরা কিচিরমিচির শব্দ করে, বারান্দায় পাখিগুলো আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী সিমের লাড়া, যেটাকে বলা হয় লাবড়া। তো এটা না হলে কিন্তু আমাদের এই শীতের মৌসুমে সিমের লাড়া না খেলে আমাদের শীতের আমেজটাই শুরু হয় না, এমন মনে হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী সিমের লাড়াটা, লাবড়াটা কিভাবে রান্না করতেছি। এই রেসিপিটা আপনারা দেখলে এবং এইভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে খুব মজা লাগে। আর শীতের মৌসুমে বিশেষ করে কাঁচামরিচ, এটা আমরা বেশি প্রাধান্য দিই, বেশি ইউজ করি, বেশি খাই। কাঁচামরিচের ঝালটা বেশি ভালো লাগে শীতের সময়। আলু ভর্তা দিয়ে, কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা, তারপরে যে কোনো তরকারি আপনারা যদি এই কাঁচামরিচ টেলে বেটে রান্না করে খান, দারুণ সুস্বাদু হয়। আর তরকারিটা সবুজ সবুজ মনে হয়, খেতেও দারুণ ভালো লাগে। আর এখন কিন্তু কাঁচামরিচের সিজন, সুতরাং আমরা এখন শুকনা মরিচটা একটু কম খাবো, কাঁচামরিচের ঝালটা বেশি খাবো। তো দেখুন, প্রথমে সিমটা ধুয়ে আমি এটাতে একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা কম দিলাম, পেঁয়াজ বাটাটা একটু বেশি দিলাম। আর অল্প একটু 1 চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, আর পরিমাণ মতো লবণ, আর কাঁচামরিচের ঝালটা, বাটা ঝালটা দিয়ে দিলাম। শুকনা মরিচ কম দিয়েছি, কারণ এটাকে সবুজ সবুজ রাখবো, লাল লাল রাখবো না। আর হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে একেবারে অল্প আঁচে দিয়ে দিব, সিদ্ধ হতে থাকবে। কিছুক্ষণ পর আবার ফিরে আসব। দেখুন, এই যে এখন একটু কাঁচামরিচের ঝালগুলো, আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো, কারণ ভাতের সাথে আমরা এই সিদ্ধ কাঁচামরিচটা মানে চেটকিয়ে খেতে দারুণ ভালো লাগে। এখন কিন্তু সিমটা আমার অনেক সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন একটু নাড়াচাড়া করে দিব। আমি কিন্তু এখন তেল দিই নাই। আমরা যখন আম্মার হাতে রান্নাটা খেয়েছি সিমের লাড়া, তারা একেবারেই তেল দিত না, তেল ছাড়া রান্না করতো। তো আমরা যদিও একটু তেল দিই, কিন্তু এই মুহূর্তে এখন আমি তেল দিব না। এই রান্নাটা সম্পূর্ণটা হয়ে যাক, তারপরে আমি কি করি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন।
আপু, তুমি কেক করতেছো? আমি তো গাছে দেখছে।
পানিটা শুকাক, সিমটা আর একটু সিদ্ধ হোক, আর খানিকক্ষণ ঢেকে দিব। এই প্রতিদিন আমাদের বাড়িতে এই শীতের সময় এক পাতিল সিমের লাবড়া থাকবেই, বিচিওয়ালা সিম, সে কি মজার। এটা তো আমাদের ঢাকা শহরের কিনা সিম, বিচিওয়ালা সিম খুঁজে পাই না। তো বিচিওয়ালা সিম হয়তো কিছুদিন পরে উঠবে। তো যেহেতু খেতে ইচ্ছে করছে, সুতরাং নিয়ে আসলাম। আর এই যে দেখলেন একটু ঘেটে দিলাম। এই সিমের লাবড়াটা কিন্তু একটু ঘুটনি দিয়ে ঘেটে দিলে একেবারে গলে যায়। দেখুন গলে গেছে। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে। এখন আমি সম্বার দিব। একটু তেল দিয়ে দিলাম আলাদা একটা ফ্রাই প্যানে। তারপরে শুধু একটু পেঁয়াজ দিয়ে সম্বার দেব। গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিব। শুকনা মরিচ থাকলে আরও বেশি ভালো হয়, তো শুকনা মরিচ ছিল না তাই আর শুকনা মরিচটা দিতে পারিনি, খেয়াল ছিল না যে ঘরে শুকনা মরিচ নাই। আসলে আমরা তো গুঁড়া মরিচ খাই, যার কারণে শুকনা মরিচটা খুব বেশি থাকে না আলু ভর্তা টর্তা যখন করি। আর এখন তো কাঁচামরিচ দিয়েই সব কিছু করি, কাঁচামরিচের ভর্তাটাই বেশি ভালো লাগে টেলে টেলে এই ভর্তাটা বানালে। আমার বাগারটা হয়ে গেছে, এখন আমি এই যে লাবড়াটার মধ্যে ঢেলে দিলাম, সিমের লাবড়ার মধ্যে ঢেলে দিলাম। এখন এটাকে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ রাখবো, তারপর আমার লাবড়াটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা সিমের লাবড়া করে খাবেন, দারুণ ভালো লাগে। এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, এত সুস্বাদু হয়। আর মশলা কিন্তু আমি খুবই কম দিয়েছি, দেখলেন তো আমি কি মশলা দিয়েছি, সামান্য একটু হলুদ আর একটু শুকনা মরিচ, অল্প একটু, আর কাঁচামরিচের ঝালই বেশি দিয়েছি, আর কোনো কিছুই দেই নাই। আর ধনিয়া পাতা দিলাম না, তাহলে সিমের সেন্টটা চলে যাবে ধনিয়া পাতার মধ্যে, যার কারণে এটাতে আমি ধনিয়া পাতা দিই না। তো হয়ে গেল আমার সিমের লাবড়া। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার নতুন নতুন ভিডিও পাবেন। এখন যেহেতু শীতের মৌসুম, ছাদ বাগান করি, পাশাপাশি রান্নাবান্নাও করি, সবই আপনাদের সাথে শেয়ার করি। তো কারণ এই যে শীতের মৌসুম, এত সুন্দর সুন্দর রান্না এই সবজি দিয়ে, এটা আমি মিস করব কেন? সেই জন্য আপনাদের সাথে আমি যখনই রান্না করি আমার দেশীয় রান্না, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার সিমের লাবড়াটা কেমন হয়েছে আপনাদের কাছে ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।